Good morning friend, Priyanka লাইফস্টাইলের নতুন আরেকটি ব্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসায় আমরাও খুব ভালো আছি। আর এখন ঘড়ির কাঁটা বলছে 6টা বেজে 10 মিনিট, আর এখন থেকে এই ব্লগটা শুরু করছি। তবে পুরো ব্লগটা আপনারা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর আমার ব্লগটার মধ্যে যদি কোথাও একটু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন, অনেক বক বক করে ফেলেছি, কাজের কথায় আসা যাক। অনেক দিন হলো উঠান ঝাড় দেওয়া আপনাদেরকে দেখানো হয়নি, কারণ এখন প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে আর আমাদের এই জায়গাটা এতটা পরিমাণে নিচু যে উঠানে একটু বৃষ্টি হলেই জল জমে যায়, সেই জন্য আর দেখানো হয় না। তবে আজকের একটু বৃষ্টির পরিমাণটা কম আছে, সেই জন্য দেখাতে পারলাম। আর উঠানের অবস্থাটা নিশ্চয়ই দেখতে পেয়েছেন, এত পরিমাণে স্লিপ হয়েছে যে পা দেওয়াই যাচ্ছে না। ওই উঠানের পিছনে যে কি করা হবে সেটা নিয়ে অনেক ভাবনা চিন্তা চলছে। তবে বোধহয় দু একদিনের মধ্যে কোনো একটা কাজ করতে পারবো বা সুরাহা করতে পারবো, তবে নিশ্চয়ই আপনাদেরকে সব কিছুই দেখাবো। আর আজকের তৃষ্ণার গানের আন্টি আসছে ওকে প্র্যাকটিস করাতে, যেহেতু ওর রবিবার পরীক্ষা আছে, সেই জন্য ঘরে এসে বিছানা তুলে হারমোনিয়াম সব কিছু গুছিয়ে রেখে ওকে এখন খেতে দিলাম, মুড়ি বাতাসা জল দিয়ে ভিজিয়ে দিলাম। কিন্তু এই খাবারটা ওর পছন্দ নয়, কি করব বলুন, আমাদের গরিব পরিবারে এইরকমই হয়, লবণ আনতে পান্তা ফুরানো ব্যাপারটা থাকে। এখন এই জিনিসটা থাকে তো তখন ওই জিনিসটা থাকে না, যখন যা থাকে সেইভাবে চলতে হয়। তাই ওকে বুঝাই বারে বারে যে দেখো এইভাবে চলতে হবে আমাদেরকে, সব সময় তো বাবা সব কিছু এনে দিতে পারবে না। তবে ও একটু বোঝে, বুঝে আবার খেয়ে নেয়, মনটা একটু খারাপ করে। তবে যাই হোক, এইভাবে তো আমাদেরকে চলতে হবে। আর গতকাল রাত্রে তৃষ্ণার বাবা কাজ থেকে আসার সময় কিছুটা লঙ্কা নিয়ে এসেছে, তাই সেইভাবেই ধরে রেখে দিয়েছিলাম, কেননা একবার শুয়ে পড়লে তখন আর পরে এনার্জি লাগে না যে একটা কাজ করি। অনেকটা রাত হয়ে গিয়েছিল তো আমি আর বোঁটা ছাড়াইনি, তাই এখন সেগুলো বোঁটা ছাড়িয়ে রেখে দিচ্ছি। আর লঙ্কা একটু বোঁটা ছাড়িয়ে রেখে দিলে পচে কম। আর আমাদের তো সবসময়ই কাঁচা লঙ্কার তরকারি খাওয়া হয়, গুঁড়ো লঙ্কা আমাদের বাড়িতে আনাই হয় না। আর সেই জন্য আমাদের বাড়িতে সবসময় কাঁচা লঙ্কা মজুত রাখা হয়, একটার পরে একটা এনেই রাখতে হয়। ব্যাস, এদিকে লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। ঝুড়িতে যে লঙ্কাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আগেরও কিছু লঙ্কা আর আজকের কিছুটা লঙ্কা রাখা হলো, একটাও লঙ্কা কিন্তু আমার পচেনি। আর আজকের বেশি কিছু রান্না করব না বলে উনানে কাঠের জালে রান্না করলাম না, গ্যাসে ভাত বসিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে কয়েকটা আলু আর কুমড়ো সিদ্ধ দেব। গতকালকের মাংস করেছিলাম, আপনারা সবাই দেখেছেন, সেই মাংস কিছুটা বেঁচে রয়েছে, তাই ভাবলাম ওইটা গরম করলে সকালের টাইমটা খাওয়া হয়ে যাবে, আর দুপুরের টাইমটা একটু সিদ্ধ দিয়েই খেয়ে নেব। আর রাত্রে না হয় যা হোক কিছু রান্না করে নেব।
আমাদের মতো এই গরিব পরিবারে যদি একটু বুঝে শুনে না চলি, তাহলে কিন্তু কোনোদিনও আমরা হয়তো দাঁড়াতে পারবো না। যখন নিজের কিছু থাকবে না না, তখন আপনি কারোর কাছে হাত পেতে কিছু পাবেন না। ওই জন্য পরের কথা আমাকে সবসময় ভেবে রাখতে হয়। এদিকে আবার গানের আন্টি এসে গিয়েছে, সেই জন্য চা বানিয়ে নিলাম। এখন চা দিতে যাব, তবে আন্টিকে আপনাদের দেখাবো না, আন্টি ভিডিওর মধ্যে আসতে চায় না সব সময়, একটু লজ্জা পায়, সেই জন্য আমি আনি না। তবে যাই হোক, চাটা ঢেলে নিয়েছি। এখন দুটো বিস্কুট দিয়ে আন্টিকে দিয়ে এসেছি। আর আন্টি তো বেশি কিছু খেতে চায় না, ওই জন্য দেওয়া হয় না। গরমের সময় হলে একটু ঠান্ডা দেওয়া হতো, ওইটুখানিতেই উনি সন্তুষ্ট। আর এদিকে আমার ভাতটাও সুন্দরভাবে ফুটে উঠেছে, আর কত সুন্দর উদলিয়ে যাচ্ছিল, দেখেছেন তো আপনারা? আর এইটা দেখে আপনাদের কি মনে হচ্ছে বলুন তো? আমার তো একটা জিনিস মনে পড়ছে, বাড়িতে যখন নতুন বউ আসে, সেই বউকে প্রথমেই রান্নাঘরে আনা হয়, আর রান্নাঘরে দুধ উদলিয়ে দেয়, আর বউকে সেটা দেখতে হয় আর বলতে হয় যে উদলিয়ে যাচ্ছে। এখন তো আমার এই কথাটাই মনে পড়ছে। তবে চলুন, এদিকে ভাতটা আস্তে আঁচ দিলাম, একটু ফুটতে লাগুক, বাইরের কিছুটা কাজ আছে সেটা সেরে আসি। সকালে থালা বাসন মেজে নিয়ে গিয়েছি, কিন্তু কুয়োর চাতালটা ধোয়া হয়নি। ভাবলাম স্নান করার আগে ধুয়ে দিয়ে তাই স্নান করব। এখন এই যেটা পাপোশ মানে পা মোছা হয় বারান্দায় উঠতে গিয়ে, সেটা একটু ধুয়ে শুকাতে দিচ্ছি। প্রতিদিনের পাপোশটা প্রতিদিন ধুয়ে দেওয়া হয়। পাপোশ তো নয়, তৃষ্ণার বাবার যে ফুল প্যান্টগুলো নষ্ট হয়ে যাচ্ছে সেইগুলো গেটের মুখে দেওয়া হয়। আর সব সময় তো কিনে পারা যায় না, ওই জন্যই যেটা পাই সেটা দিই। নষ্ট হয়ে যাচ্ছে ওগুলো ফেলে দিয়ে কি করব বলুন? ওই প্যান্টের সাথে গতকাল রাত্রের ফেলে রাখা দুটো ব্যাগ ছিল, সে দুটোও ভালো করে ধুয়ে জল সরাতে দিয়েছি। আর এখন চাতালের উপরে একটা বাটি, চা ছেঁকনি, সাঁড়াশি এগুলো রয়েছে, এগুলো আগে ধুয়ে নিয়ে তারপরে কুয়োর চাতালটা ভালো করে ঝাঁটা দিয়ে ঘষে পরিষ্কার করে নেব। আর এই যে কুয়োর চাতালের গায়ে শ্যাওলা জমেছে দেখছেন, এগুলো কিন্তু অ্যাসিড দিয়ে ডললে সুন্দর পরিষ্কার হয়ে উঠে যায়। তবে বাড়িতে অ্যাসিড নেই বলে আর দেওয়া হচ্ছে না। তৃষ্ণার বাবা কবে আনে, আনলে ঠিক দেওয়া হবে। তবে এদিকে কাজ করছি, কিন্তু মনটা আমার পড়ে রয়েছে রান্নাঘরের দিকে। ভাতটা উতলিয়ে গিয়েছিল দেখে এসেছি, আস্তে আঁচে দিয়েছি, কিন্তু আবার ঠিক মতো ফুটছে কি না, ভালো মতো না ফুটলে কিন্তু আবার ভাত ভালো লাগবে না, ভাত নষ্ট হয়ে যাবে। চলুন, এদিকের কাজটা প্রায় আমি কমপ্লিট করে নিয়েছি, রান্নাঘরেই যাওয়া যাক। এই মুহূর্তে যদি আমি রান্নাঘরে না এসে ওদিকে কাজ করতাম, তাহলে কিন্তু পরে আর ভাতটা খাওয়া যেত না। তাড়াতাড়ি করে এসে আমি ভাতের হাঁড়িটা নামিয়ে আর এক জায়গায়ও বসাইনি এক সেকেন্ডও, সঙ্গে সঙ্গে বালতির খোলে উপর দিয়ে দিচ্ছি, কারণ দেখলাম ভাতটা একটু নরম হয়ে গিয়েছে। আসলে এই চালটা না আমি একদম ঠিক করে উঠতে পারি না। তৃষ্ণার বাবা এবারে চালটা এনেছে নতুন চাল, এই চালটা একদম ফুট খায় না, ভাতেও বাড়ে না, ফুটে ওঠা মাত্রই ভাত হয়ে যায়। কিন্তু আগের চালটা ছিল খুব সুন্দর, মানে যেমন ফুট খেত তেমনি সুন্দর ভাতে আয় দিত, খুব সুন্দর লাগতো ভাতটা খেতে, শোলা শোলা ভাত হতো, নষ্টও হয়ে যেত না, নরমও হতো না, খুব সুন্দর ভাতটা আমি রান্না করতে পারতাম। কিন্তু এই ভাতটা কয়েকদিন হলো আমি ঠিক করতেই পারছি না। যতই আমি কেয়ারফুল হয়ে রান্না করি না কেন, ভাতটা ফুটে উঠলেই কাদা হয়ে যাচ্ছে। তাই তৃষ্ণার বাবাকে বলছিলাম যে এই চালটা ফেরত দিয়ে অন্য কিছু চাল আনো, এটা খাওয়া যাচ্ছে না। আর ভাত যদি না সুন্দর হয়, কোনো তরকারি মুখে টেস্ট লাগে না, তাই কি না বলেন আপনারা? ভাতটা কাদা হয়ে যাওয়ার ভয়তে অনেকটাই জল দিয়েছিলাম, তাই উপর দিতে একটু আমার কষ্ট হয়ে গেল। আর এখন ওই যে কুমড়ো সিদ্ধ আর আলু সিদ্ধ দিয়েছিলাম, সেগুলো মেখে তৃষ্ণার বাবার ভাতের জোগাড়টা করে দিয়েছি। তৃষ্ণার বাবাকে বললাম একটু মাংসের তরকারি দেবো নাকি? বলল না না, আমার গ্যাস হয়ে যাবে, আমি খাবো না। তাই ওগুলো আমাদেরকে খেতে বলল। আর এখন তৃষ্ণা আর আমি দুজনে মিলে সেই মাংসের তরকারি দিয়ে ভাত খেয়ে নিচ্ছি। আজকের কিন্তু বৃহস্পতিবার, জানেন তো, আমাদের নিরামিষ খাওয়া হয়, কিন্তু এমন একটা পজিশান হয়ে গিয়েছে, হয় মাংসটা খেতে হবে, না হয় ফেলে দিতে হবে। শাশুড়ি মাও বাসি তরকারি খাবে না, এবারে তৃষ্ণার বাবাও খাবে না, তাহলে কে খাবে? তৃষ্ণাকে তো দু তিনবার ধরে দেওয়া যাবে না, ওরও তো গ্যাস হয়ে যাবে। তাই ভাবলাম একটু খেয়েই নিই সকালে, তাই দুজনে মিলে সেটা খেয়ে নিলাম। তবে জানি না আপনারা কি ভাববেন। দেখেন, আমরা যে কোনো জিনিস একটু নষ্ট করতে খুব কষ্ট হয়, জানেন তো। সব কাজ গুছিয়ে রেখে স্নান করে দূর্বা ঘাস তুলতে চলে গিয়েছিলাম। যেহেতু বললাম আজকের বৃহস্পতিবার, লক্ষ্মীর ঘট পাততে হবে, আর সব কিছু মেজে রেখেছিলাম। এখন ওই দূর্বা ঘাস তুলে আনতে আনতে বৃষ্টি এসে গিয়েছে। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে ভালোই। তখন আমি ঘরের মধ্যে লাইট জ্বেলে লক্ষ্মীর ঘটটা বসিয়ে নিচ্ছি। তাড়াতাড়ি করে বসাচ্ছিলাম, যদি কারেন্ট চলে যায় তখন কিন্তু আর দেখতে পাবো না। ঠাকুর ঘরটা একটা সাইডে তো, কারেন্ট চলে গেলে আর কিছুই দেখতে পাবো না, তখন আর কাজ করতেও পারবো না, অনেকটা দেরি হয়ে যাবে। আর এখন বিকালবেলা আমার তৃষ্ণা তো বায়না ধরেছে, খাবার কিনে দাও, খাবার কিনে দাও। ওর বাবা থাকলে বাড়িতে আমার এই ঝামেলাটা পোয়াতে হয় না, আর আমি কোনোদিনও দোকানে যাই না ওকে নিয়ে। আজকের দেখছি অনেকটা বায়না করছে, তাই ওকে নিয়ে দোকান থেকে খাবার কিনে এনে দিয়েছি। আর সন্ধ্যাবেলা ও খাচ্ছে। আর সন্ধ্যাবেলায় ও যে টাইমে খাচ্ছে সেই টাইমে আমি রান্না করতে চলে এসেছি। এরপরে তো ওকে পড়াতে বসতে হবে, গানে বসাতে হবে। আর দুপুরবেলা যে ভাত করেছিলাম সেই ভাত অনেকটা বেঁচে রয়েছে, ভাত আর করতে হবে না। তাই রাত্রের জন্য কুমড়ো, ছোলা, সয়াবিন দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। এটা দিয়েই রাত্রে খাওয়া হয়ে যাবে, রাত্রে আর দু ভাগের লাগবে না। আর কুমড়োর তরকারি রান্না করতে বেশি সময়ও লাগে না। এদিকে রান্না বান্না কমপ্লিট করে রেখে তৃষ্ণাকে পড়াতে বসেছিলাম। আর এখন বাজে রাত প্রায় 9:30। আর এখন তাই ওর বই খাতা সব গুছিয়ে রাখতে বলছি। তাহলে চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কেননা সবাইকে খাবার দিতে হবে। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অলওয়েজ হ্যাপি থাকবেন, আর আমায় মনে রাখবেন।